যে বউর ফিটা খায়, সপ্তাহে মাসে বউর কাছে লাঞ্ছিত হয়, সে আসে, সে মসজিদে এসে ইমামকে ধমক দেয়, "এই হুজুর, দেখেন না ময়লা এখানে?" এভাবে আঙ্গুল দিয়ে দেখায়। দেখছেন নাকি জানি, আমি নিজে দেখছি এভাবে। ইয়ে দে, "হুজুর, ফ্যান দেন, হুজুর, এটা করেন, খতিব সাহেব এরকম দেখাই দে, টাইম হয়ে গেছে, দাঁড়াই যান।" আপনি খুতবা হুজুর বয়ান করতেছেন, ইমাম খতিব, মুসল্লি দাঁড়ায় যায়, বলতেছে, "হুজুর, টাইম হয়ে গেছে।" কত বড় বেয়াদব হইলে এরকম স্পর্ধা দেখাইতে পারে। এরকম কোন একটা কর্মকাণ্ড যখন কোনো মুসল্লি করবে, আর আপনি যদি মুসল্লি সকল মুসল্লির সাথে, কমিটির সাথে আপনার যদি হৃদ্যতার সম্পর্ক থাকে, আপনার যদি আন্তরিক সম্পর্ক থাকে, আপনি যদি মসজিদ এবং মুসল্লি হক আদায় করে থাকেন, তাহলে সকল মুসল্লি এক বাক্যে বলবে, "থাম বেটা, বয়, বস বেটা।" কি বলেন, বলবে না, বলবে না? আমার সামনে আমি দেখছি। মুরব্বীদের মাতাহাতে থেকে আমরা যদি সত্যিকার অর্থে একজন মুতাদাইয়ান, একজন মুত্তাকি, দাঈ ইলাল্লাহ, মুআসসির একজন ইমাম যদি হই, মুহাররিক, মুআসসির মানে আমরা সবাই বুঝি, শুধু আমি ইমাম একজন শুধু সমাজে আন্দোলন করব, বিপ্লব করব, দাঁড়াই যাব এমন না। আমার সাথে যদি সমাজের সর্বস্তরের মুসল্লি, সর্বস্তরের মুসলমান দাঁড়াই যায়, এমন একজন মুআসসির ইমাম হওয়া আমাদের সময়ের দাবি। কি বলেন, দাবি কিনা? এরকম ভাবে মুহাররিক, মুহাররিক ইমাম হওয়া দরকার। মুহাররিক মানে সে একটা সমাজে বিপ্লব ঘটাই দিবে, পুরো সমাজ তার পাশে থাকবে। ইমাম সাহেব যেটা বলবে সমাজ সেটা করবে। ইমাম যদি বলে হ্যাঁ, হ্যাঁ হবে, ইমাম যদি বলে না, নাই হবে। পুরো সমাজ ইমামের হাতের কন্ট্রোলে থাকবে, হাতের মুঠোয় থাকবে। এমন একজন ইমামকে মুহাররিক ইমাম বলা হয়, মুতাদাইয়িন ইমাম। ইমামের বৈশিষ্ট্য কিন্তু ভাইরা বলছেন, ইমামের বৈশিষ্ট্য থাকা দরকার, ব্যক্তিত্ব থাকা দরকার। আমি আমার জীবনের ছোট্ট একটি ঘটনা শোনাই আপনাদেরকে। আমি প্রথম যে মসজিদে নামাজ পড়াই, সেই মসজিদের উদ্বোধন করছেন জামিয়া রশিদিয়ার প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মুফতি শহীদুল্লাহ দামাত বারাকাতুহুম আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। হযরত প্রথম সেই মসজিদ উদ্বোধন করেন, প্রথম জুমা হযরত পড়ান। এরপর থেকে আমি সেখানে জুমা পড়াইছি, 5 বছর সেখানে জুমা পড়াইছি। আল্লাহর রহমতে জুমা পড়াকালীন সময়ে কোন রকমের কোনো অসুবিধা মুসল্লিদের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে কোনো সমস্যা আসে নাই। এরপরে আমি আরেকটি জায়গায়, একটা বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, সেখানে ইমাম ইন্টারভিউর মাধ্যমে ইমাম নেবেন। ইমামের আপনার তারা কমিটির পক্ষ থেকে ইমামের তাকাদা পেশ করছেন। আমার এক দোস্ত বলছেন, "আপনার একটু যদি আসেন।" আমাকে আর বলে নাই সেখানে যে ইমামের ইন্টারভিউ নেওয়া হবে, কিন্তু আমি এমনি দেখার জন্য গেছি। সেই মসজিদে যাওয়ার পরে নামাজ পড়াইলাম, দুপুরে তেনারা আমাকে আপ্যায়ন করলেন যথাযথ। এরপরে কমিটি বসে বললেন, "হযরত, আপনার কাছে আমাদের প্রস্তাব, আপনি এই মসজিদে আমাদেরকে জুমার নামাজ পড়াইবেন।" আমি বলছি, আমার মুরব্বী আছেন, হযরতের সাথে পরামর্শ করে যদি হযরত অনুমতি দেন তাহলে আমি পড়াবো ইনশাআল্লাহ। এরপর থেকে ওই মসজিদে দীর্ঘ 5 বছর পর্যন্ত ইমামতের দায়িত্ব ছিল আমার, জুমার খেতাবতের দায়িত্ব ছিল। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, যেভাবে একজন খতিব নামাজ পড়ানো দরকার, আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করছি।
ওই মসজিদে যাওয়ার আগে আমার কাছে খবর আসছিল, অনেকে আমাকে জানাইছেন, ভাই যে একটু আগে বলছেন মসজিদ কমিটি ঝামেলা করে, বিভিন্ন ফেরেশানি করে, ফেরা দেয়, এই বিষয়গুলো আমার কানে আসছিল যে মসজিদে কোনো ইমাম 3 মাসের বেশি টিকে না, সর্বোচ্চ 3 মাস। একটা ইমামের মেয়াদ, চাকরি মেয়াদ থাকে সর্বোচ্চ 3 মাস। আমি বিষয়টা কিন্তু অত ভয়ঙ্কর বা নেগেটিভ দিক থেকে আমি দেখি নাই, বিষয়টা একদম স্বাভাবিক একটা বিষয় দেখছি। আমি বিষয়টা একদম হালকা করে দেখার পরে আমি দ্বিতীয় জুমা যখন গেলাম, আমি সবার সাথে পরিচিত হইলাম, সবাইকে সালাম কালাম দিলাম, একদম ছোট থেকে বড়, যুবক থেকে কিশোর, সবাইকে সালাম দিলাম, সবার সাথে আপনার সুন্দর কথাবার্তা বললাম। এরপরে আমি আস্তে আস্তে যখন সেখানে খেদমত করি, একটা পর্যায়ে দেখি যেটা তাদের ওই সমাজের বদনাম ছিল ইমাম টিকে না, ওইরকম কোনো বিষয় আমার চোখে পড়ে নাই। বরং আমি দেখছি ইমাম মুসল্লিরা ইমামকে কেমন ভালোবাসে, কেমন আন্তরিকতা রাখে, সে বিষয়টা আমার সামনে স্পষ্ট। আমাকে যখন সেখান থেকে হযরত আরেকটা মসজিদে, আমাদের বর্তমান জামে রশিদের পাশে একটা মসজিদে, মসজিদ কমিটির যিনি সেক্রেটারি, তিনি কুমিল্লা শিক্ষা বোর্ডের সাবেক কন্ট্রোলার হাজী বদিউল আলম মাক্কি সাহেব, উনি এখনো আছেন, তিনি জহরিয়াতে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। বড় আপনার খুব আদর্শবান একজন মানুষ, বিজ্ঞ একজন মানুষ, শিক্ষিত মানুষ। তিনি হযরতকে প্রস্তাব রাখছেন যে, "হুজুর, ওনাকে আমার মসজিদে একটু দেন।" হুজুর বলছেন, "কাকে দিব?" বলছে, "আপনি তাকে চিনেন, তার নাম জানেন?" বলছে, "না, নাম জানি না, তবে দেখলে তাকে চিনবো আমি।" হযরত বলছেন, চার পাঁচজন উস্তাদকে নিয়ে আসছেন, বলছে, "না হুজুর, ওনারা না।" তারপর বলছেন, "আপনি একটু তালাশ করে দেখেন।" তো তিনি আমাকে এক জায়গায় দেখছেন, যাইয়া বলছেন, "হযরত অমুক জায়গায় আছে।" হযরত আমাকে ডাকছেন, ডাকার পরে আমি গেলাম, যাওয়ার পরে হযরত বলছেন যে, হযরতের বলছেন যে, "ওনাকে আমরা দরকার।" হযরত বলছেন, "না, উনি তো এক জায়গায় আছেন, একটা বড় মসজিদে দায়িত্বে আছেন, মহরিগঞ্জ লাঙ্গলবড়া কেন্দ্রীয় জামে মসজিদ, সেখানে আছেন।" বলছেন, "আমার পক্ষে ওনাকে আনা সম্ভব না।" তখন ওই যিনি কন্ট্রোলার, শিক্ষা বোর্ডের কন্ট্রোলার বদিউল আলম মক্কি, তিনি বলছেন, "না হযরত, ওনাকে আমাদেরকে দিতেই হবে।" তো হযরত চিন্তা করছেন, মসজিদের মাদ্রাসা জামে রশিদের পাশের সমাজ, বড় একটা মসজিদ, সেখানে এলাকার মানুষগুলা মাদ্রাসামুখী হওয়া দরকার, মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকা দরকার, বড় সেন্সিটিভ ক্রিটিক্যাল একটা সমাজ। তো হযরত অনেক চিন্তা ভাবনা করার পরে বলছেন, "আচ্ছা, আমি পরামর্শ করে দেখবো।" তিনি বলছেন, "না হুজুর, পরামর্শের কোনো সুযোগ নাই।" হযরতের সামনে কান্নাকাটি শুরু করছেন, ছোট ছেলের মতো। উনি এমনি বয়স বর্তমানে ওনার 78 থেকে 80, 80 ওনার বয়স, কিন্তু উনি বলেন যে, "হুজুর, আমি এতিম, মামা, আমি এতিম।" হযরতের মামা ডাকেন, বলছে, "আমি এতিম, আমাকে আপনি এমনি ফিরে দিয়েন না, ওনাকে দিতেই হবে।" যখন হযরত সিদ্ধান্ত দিয়েছেন, আমি যখন সেখান থেকে বিদায় নেওয়ার জন্য গেলাম, হযরত প্রথমে আমাদের জামে রশিদের যিনি সহকারী পরিচালক মুফতি ফয়জুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনাকে পাঠাইছেন বোঝানোর জন্য। ওই জুমায় আমি যাই নাই, হযরত নায়েব শাহ হুজুর সেখানে যাইয়া তাদেরকে বুঝাইছেন, তারা বলছেন, "না, হুজুরকে আমাদেরকে দিতেই হবে।" এরপরে আবার পাঠাইছেন, কমিটিকে ডাকছেন, এরপরেও তেরা বলছেন না, ওনাকে আমাদেরকে দিতেই হবে। দেখেন, যে আমার বলার উদ্দেশ্য, আমার কোনো এখানে গুণ কীর্তন করা, গুণ গাওয়া আমার উদ্দেশ্য না। যে সমাজের একটা স্পষ্ট একটা বিষয় ছিল যে মসজিদে 3 থেকে 4 মাসের বেশি, 3 মাসের বেশি কোনো ইমাম টিকে না। সেই মসজিদের মুসল্লি 5 বছর পরে বলতেছে, না, এই ইমাম আমরা বিদায় করব না, এই ইমাম আমাদেরকে রাখতে হবে, ইমাম আমাদেরকে দিতে হবে। সেখানে একজন মুরব্বী, বয়স্ক মুরব্বী ছিলেন, মরহুম লোকমান সাহেব, বড় ব্যবসায়ী, উনার ছেলেরা। তিনি বলছেন, হুজুর, যেদিন আমি আসতেছি, সবাই সামনে বলছেন যে আমার মা, আমার বাবা মারা গেলেও আমার কাছে এত দুঃখ কষ্ট লাগে নাই, আজকে আপনি যে চলে যাচ্ছেন, আমার কাছে এত কষ্ট লাগতেছে। তিনি কাঁদতেছেন। আবার গাড়িতে করে নিয়ে আসতেছেন। আসার পথে আমাদের জামে রশিদিয়ার যিনি হযরতওয়ালা, ওনার নামে সেখানে একটা মাদ্রাসা পাশে, জামেতুস শহীদ মৌরিগঞ্জ, ওই মাদ্রাসার বিল্ডিং এর কাজ চলতেছে, ভবনের কাজ। তখন তিনি জিজ্ঞেস করলেন, হুজুর, ভবনের কাজ কিভাবে করেন? আমি বললাম, সমাজের মানুষের দানের মাধ্যমে, মানুষ দান করে, সে দানের মাধ্যমে মাদ্রাসার কাজ চলতেছে। তিনি ফোন করলেন বারাইয়ারহাট, বললেন যে এই মাদ্রাসার জন্য 100 ব্যাগ সিমেন্ট পাঠাই দাও। সাথে সাথে 100 ব্যাগ সিমেন্ট ওই দিনেই পাঠাই দিয়েছেন তিনি। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আসলে বলার উদ্দেশ্য এটা যে একজন ইমাম কতটুকু মুস্তাগনি হওয়া দরকার, শরীয়তের মাসলা মাসাইলগুলো কতটুকু চিন্তা করা দরকার, যে আমার দ্বারা দ্বীন শরীয়ত যাতে এখানে দাফন না হয়, যাতে জিন্দা হয়। ব্যক্তিত্ব ইস্তাগনা হওয়া ছাড়া, মুস্তাগনি হওয়া ছাড়া ব্যক্তিত্ব আসে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ নবী বলছেন, শরফুল মুমিনি কিয়ামুল লাইল ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস। একজন মুমিনের শরাফত কিয়ামুল লাইল, অর্থ করার দরকার নাই। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, তার ইজ্জত সেটা হচ্ছে ইস্তিগনা আনিন নাস। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিন, সকল বলে আমিন। আমার এক মুসল্লি জুমার আলোচনা করছিলাম যে আমার নিজের ব্যক্তিগত আলোচনা নয়, আমরা যখন আলোচনা করব ব্যক্তিগত নয়। আপনি দেখবেন যখন মাদারেসের জন্য, মাসাজিদের জন্য আপনি আলোচনা করবেন যে মাদারেসের এই জরুরত, মাসাজিদের এই জরুরত, ব্যক্তিগত নয়, তখন দেখবেন শুধু মাদারেস আর মাসাজিদের জরুরত পূরণ হবে না, আল্লাহ তাআলা আপনার জরুরত কারো না কারো মাধ্যমে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এক মাস্টার সাহেব আপনার, আমি বর্তমান যে মসজিদে আছি, এই মসজিদের একজন মরহুম মাস্টার সাহেব, বড় শিক্ষিত মানুষ, এটা হাই স্কুলের হেডমাস্টার ছিলেন। আমি মসজিদ যাওয়ার আগে এবং পরে অনেকের কাছে ওনার কারগুজারি শুনলাম যে উনি মানে মোটামুটি কেউ কেউ আমার কাছে নেগেটিভ কিছু বিষয় বলছেন। আমি যাই ওনাকে প্রথম সালাম কালাম সব সময় উনি খুতবা দি নামাজ শেষ করার পর পর্যন্ত আমার সাথে, আমার জন্য দেখা করার জন্য দাঁড়ায় থাকতেন, কথা বলে মোসাফা করে তারপর যাইতেন। আমি কয়েকদিন পর্যন্ত ওনার সাথে সালাম কালাম, মত বিনিময়, যখন নাকি ওনার কথাবার্তা শুনি আর আমি এই সুযোগে কিছু কথাবার্তা বলি, এক পর্যায়ে এসা দেখলাম উনি আপনার কি যখন দেখা হইতো বাজারে বা কোথাও, তখন তিনি আমার বাজারের ব্যাগটা তিনি নিজে কি করতেন, বহন করতেন, ক্যারিং করতেন। অথচ আমি শুনছি একদম সম্পূর্ণ নেগেটিভ, কিন্তু সালাম দিতে হবে, তার সাথে সম্পর্ক রাখতে হবে আমাকে। এই জন্য আমরা যারা ইমামরা আছি, ভাই আমার ছোট মানুষ কথা বলতেছি, ভুল ত্রুটি হবে, আপনারা ক্ষমার দৃষ্টি দেখবেন। আমরা যারা ইমামরা আছি, আমরা মুসল্লিদের সাথে খুব সুসম্পর্ক রাখার জন্য চেষ্টা করব, কমিটির সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা, কমিটির গোলামির জন্য বলতেছি না, কিন্তু সুসম্পর্ক আপনাকে আমাকে রাখতে হবে। আপনাকে মুসল্লি, কোনো বেয়াদব মুসল্লি অথবা কেউ আছে না সমাজে, ভাই বলছেন একজনে বসাতে পারে নাই, মসজিদে এসে সেই আপনার কি প্রতিশোধ ইমামের উপর নিচ্ছে, এরকমও অনেক মুসল্লি থাকে। সমাজে কোনো একটা বিষয় হয়েছে, সে সেখানে লাঞ্ছিত হয়েছে, এই লাঞ্ছনার প্রতিশোধ দেখা যায় খতিবের উপর নেওয়ার জন্য আসে, এরকমও আছে অনেক বোকা। আপনার যে কোনো সময় যে কোনো কাজ করতে পারে, তার জন্য কাজগুলো সহজ। ব্যক্তিত্ব হওয়ার জন্য কিছু গুণের প্রয়োজন। ভাইরা অনেকে আলোচনা করছেন, আপনারা অনেকে সবাই জানেন, আমি ছাড়া, আমি তো আপনাদের কাছে সবক শোনাচ্ছি অথবা ভাই হিসাবে ছোটদের কাছে মোজাকারা করতেছি, নাহলে সবাই আল্লাহর রহমতে বিজ্ঞ, অভিজ্ঞ, এখানে মুস্তাহিদ, যোগ্য আলেম আল্লাহর রহমতে। আপনারা সবসময় মসজিদে খুতবা দেন, সবসময় আলোচনা করে থাকেন। মাইক আপনাদেরকে 2, 4, 10 মিনিট, 20 মিনিট হয় না, অন্তত কম আজ কম আধা ঘন্টা, 1 ঘন্টা, 0.75 ঘন্টা কি সময় লাগে আপনাদের। আজকে আপনাদের সময় কম হয়েছে, আমার তো আশা ছিল আপনাদের সকলের থেকে কথা শুনবো, সবাই থেকে দোয়া নেব, সবার কথা শুনে নিজেকে যে সমস্ত বিষয়গুলো আসবে এই সমস্ত বিষয়গুলো নিজের মধ্যে অর্জনের জন্য আমি চেষ্টা করবো। এই নিয়তে আজকে আমার আশা এখানে। অনেকে আছে বিভিন্ন রকমের ইয়ে দেয়, হুজুর ফ্যান দেন, হুজুর এটা করেন, খতিব সাহেব এরকম দেখাই দে, টাইম হয়ে গেছে, দাঁড়াই যান। আপনি খুতবা হুজুর বয়ান করতেছেন, ইমাম খতিব, মুসল্লি দাঁড়ায় যায় বলতেছে হুজুর টাইম হয়ে গেছে। কত বড় বেয়াদব হইলে এরকম স্পর্ধা দেখাইতে পারে। এরকম কোন একটা কর্মকাণ্ড যখন কোনো মুসল্লি করবে, আর আপনি যদি মুসল্লি সকল মুসল্লির সাথে, কমিটির সাথে আপনার যদি হৃদ্যতার সম্পর্ক থাকে, আপনার যদি আন্তরিক সম্পর্ক থাকে, আপনি যদি মসজিদ এবং মুসল্লি হক আদায় করে থাকেন, তাহলে সকল মুসল্লি এক বাক্যে বলবে, "থাম বেটা, বয়, বস বেটা।" কি বলেন, বলবে না, বলবে না? আমার সামনে আমি দেখছি। তো মসজিদের সভাপতি বলছেন, "হুজুর, কম আজ কম ঈদের নামাজটা পড়াইয়েন।" আমি বলছি, "হজরতের সিদ্ধান্ত দে, তাহলে পড়াবো, বাকি আমার যেখানে মসজিদ সেখানে তো আমার জুমার নামাজ পড়াইতে হবে।" আমার বলার উদ্দেশ্য দেখেন, আমি সেখানে যে জামে রশিদিয়া থেকে মোহরীগঞ্জ পর্যন্ত যাইতে, সেখান থেকে লাঙ্গলবোড়া কেন্দ্রীয় মসজিদ পর্যন্ত যাইতে আর আসতে আবার 2 থেকে 3 ঘন্টা সময় লাগতো। আমি এত দূর সফর করতাম কয়েকটা নিয়ত করে। 1 নম্বর নিয়ত যেটা ছিল আমার, প্রথম নিয়তটা ছিল জিয়ারত এবং মোলাকাতের নিয়ত, যে কিছু মুসল্লিদের সাথে আমার জিয়ারত হবে, মোলাকাত হবে, এই নিয়তে আমি মাদ্রাসা থেকে বের হতাম। নম্বর 2, খেদমতের নিয়তে বের হতাম, যে রাস্তাঘাটে, পথে, সমাজে সেখানে কিছু মানুষের খেদমত করা আমার সুযোগ হবে। 3 নম্বর, আমি কিছু মেহমানদারি নিয়ত করতাম যে আল্লাহ তাআলা যে সুযোগ দেয়, ওনাদেরকে তো মানুষদেরকে পাওয়া যায় না, ওনাদের কিছু মেহমানদারি করে আমি রাস্তা থেকে শুরু করে মসজিদ পর্যন্ত যখনই যার সাথে দেখা হইতো চা খাওয়াইতাম, কথা বলতাম। মেহমানদারি শুধু খাওয়ানোর দ্বারা হয় না, আপনি হাসি খুশি কথা বললে সেটাও সবচেয়ে বড় মেহমানদারি। আপনি যাদের বাড়িতে গেলেন, কথা বললেন না, শুধু খাওয়াই দিলেন, এটা আসলে সঠিক মেহমানদারি নয়। কি বলেন, ঠিক আছে? হ্যাঁ, মেহমানদারি কথাবার্তা বলা, তার কি চাহিদা সেদিকে খেয়াল করা, এটাও বড় মেহমানদারি। তো আমি চেষ্টা করতাম নগণ্য হিসাবে যতটুকু সম্ভব চা খাওয়াইতাম, ভাড়া দিয়ে দিতাম, এই বিষয়গুলো আমি করতাম। মেহমানদারি নিয়তে যাইতাম, এরপরে দাওয়াতের নিয়তে যাইতাম, সহি আকীদা, সহি তালিম, সহি মাসাইলগুলা বলার নিয়তে যাইতাম। আমি মোহরীগঞ্জ থাকাকালীন এক বড় ভাই, একজন আপনার বড় টাকাওয়ালা, সে আমাকে ফোন দিল একদিন, "হুজুর, আপনি কোথায়?" আমি বললাম, "আমি তো আছি, জুমা পড়াইলাম, কিছুক্ষণ পর আমি মাদ্রাসার দিকে রওনা করবো।" উনি বলছেন, "হুজুর, দয়া করে 10টা মিনিট অপেক্ষা করেন, আমি আসতেছি।" তিনি বারাইহাট ছিলেন, 10 মিনিটও লাগে না, 5 মিনিটের মাথায় তিনি আসছেন। আসার পরে আমাকে বলছেন, "হুজুর, আমার আম্মার কবরটা একটু জিয়ারত করেন।" কষ্ট হচ্ছে আপনাদের? আম্মার কবরটা একটু জিয়ারত করেন। উনি আমাকে গাড়ি করে নিয়ে